সমুদ্রে আমি রাজা, কাদা মাটি সংসার, যা হাই পিকা ব্যালেন্সে তুই মুই কই জল, হাল ধরি দু হাতে ঠিক রে উঠি মাঝরাতে, বৌদি ছুটে আসে কি হয়েছে বল। আমার বৌদিটা সম্বল শীতে গায়ে দেয় কম্বল, আমার বৌদিটা সম্বল শীতে গায়ে দেয় কম্বল। সমুদ্রে আমি রাজা, কাদা মাটি সংসার, যা হাই পিকা ব্যালেন্সে তুই মুই কই জল, হাল ধরি দু হাতে ঠিক রে উঠি মাঝরাতে, বৌদি ছুটে আসে কি হয়েছে বল। আমার বৌদিটা সম্বল শীতে গায়ে দেয় কম্বল, আমার বৌদিটা সম্বল শীতে গায়ে দেয় কম্বল, আমার বৌদিটা সম্বল শীতে গায়ে দেয়। I am সমুদ্র, এই নামখানা ঘাটের খিয়ার মাঝি আমি। না না, আমি একা মাঝি নয়, একা মাঝি নয়, আমার ফ্যামিলি গোটা মাঝি। কত মাঝিগিরি করেছে আমার ঠাকুরদা, ঠাকুরদা মাঝিগিরি করে করেছিল একটা পাকার বাড়ি, আর বাবা মাঝিগিরি করে কেড়ে নেছে সকল আর হাঁড়ি। দাদা মাঝিগিরি করে চলে গেল বিদেশে, আর বৌদি মাঝিগিরি করে ধরিয়ে দিল দেওরের হাতে। ধরিয়ে দিলে কি হবে, এদিকে আমার চারজন খুঁজে বেড়াচ্ছে। প্রিয়া হিয়া পিয়া টিয়া দিন বনে, দেখা হবে হৃদয় বাবুর বাগানে। প্রিয়া হিয়া পিয়া টিয়া দিন বনে, দেখা হবে হৃদয় বাবুর বাগানে। আজা সামনে, আজা সামনে, আজা সামনে, আজা সামনে। দাদা, সকাল থেকে সন্ধে পর্যন্ত আমি সবার পার করতেছি, কিন্তু আমার পার করবে কে?
এখনকার ছেলে মেয়ে করছে প্রমোশন, বাবা মা যত করুক করুক আন্দোলন। এখনকার ছেলে মেয়ে করছে প্রমোশন, বাবা মা যত করুক করুক আন্দোলন। কত ছেলে মেয়ে হাতে ফোন নিয়ে, কত ছেলে মেয়ে হাতে ফোন নিয়ে, নাচলে যায় শুধু করে সাত অনুযায়ী ছাপ। টুরুলাপ টুরুলাপ হে টুরুলাপ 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 হে টুরুলাপ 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 হে টুরুলাপ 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 হে।
আজা সামনে, আজা সামনে, আজা সামনে।
নে ভাত নে, নে লাইট নে। এই ওলাউটো চলে যে এলি, ভাতটা লাইটটা তোর কোন মা নিয়ে আসবে বল?
কি তাই তো দূর বেলা তোর কোলে বসে ভাত খেয়ে এলুম।
ওলাউটো এবার তোর বুকে উঠে ভাত খাবো, এদিকে আয়।
কেন কেন কি হয়েছে কি?
চলে তো এলি, কেন এটা নিয়ে আসিস নি বল?
হ্যাঁ, কেন আমি এই তো লাস্ট ইয়ার পার করে তার বাড়ি গিয়ে ভাত খাবো।
ও মা, লাস্ট খেয়া পার করতে ভারী গিয়ে ভাত গিলবি?
হ্যাঁ হ্যাঁ,
ওরে ওলা উঠে একবার আকাশের দিকে তাকিয়ে দেখ।
ও সামান্য মেঘ হয়েছে, কি হবে কি?
এই চুপ কর, তোর এটা সামান্য মনে হচ্ছে?
কি কি এ বৌদি কি কি?
আর আমার বেলা কি হয়েছে জানিস? তবে শোন ভাই, এই যে আইলার মতো ঝড় হলো, তারপর আমফান, আর এই যে কয়েকদিন আগে হয়ে গেল দানা।
হ্যাঁ বল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডানা ডানা, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
একটা মেয়ে মানুষ নৌকো নিয়ে নদীর মধ্যেখানে আছি, এত ঝড় উঠেছে রে ভাই, নৌকো কেমন হচ্ছে জানিস?
তারপর তারপর কি কি?
নৌকো এপার ওপার এপার ওপার হচ্ছে, কিন্তু আমার কি কিছু হলো? আমাদের সব একদম ওকে।
তা ওই একটা ঝড় ডানা, ওই একটা ঝড় ডানা, ওটা কি ঝড় জানিস?
তা একটা ঝড় নয় তো কি? এই ওলা ওটা ঝড় নয়, কি ঝড়?
ওটা তো এড়া ঝড়।
তার মানে
আরে এড়া ঝড়ের কারোর ক্ষতি করে না, ক্ষতি করে কারে জানিস?
তারা করি
আইলা।
আমফান, শালা যেখান থেকে গিয়েছে পুরো একদম ফাড়িয়ে দিয়ে চলে গেছে।
সে কি রে?
হ্যাঁ, মেয়েরা বেশি ক্ষতি করে, কিন্তু ওই এঁড়া ঝড় ক্ষতি করে না।
তাই তোর আবার কি হবে ভাই বল?
আমার বেলা কি হয়েছিল জানিস? শোন বলি শোন, আমি যেন ফায়ার ব্রিগেডে চাকরি করতেছি।
কোথায় চাকরি করতেছিস?
হ্যাঁ চাকরি করছি তো, আর আমার যেন ডিউটি যাওয়ার কল এসেছে, আর আমি গাড়ি নিয়ে যেন আমি ডিউটি গেছি।
আরে কোথায়? হ্যাঁ আচ্ছা।
গিয়ে দেখি না একটা ঘরে আগুন ধরেছে।
ও মা,
হ্যাঁ, আর আমি সেই পাইপ নিয়ে খালি জল দিচ্ছি, জল দিচ্ছি, জল দিচ্ছি, মানে এত জল দেয়া দিয়ে ফেলেছি এলাকা পুরো ভেসে সাদা হয়ে গেছে।
কোথায়? ও মা, তারপর কি
তারপরে কি হয়েছে জানিস?
কি হয়েছে ভাই?
বললে এক্ষুনি মারবি।
মারবো না, আমার কাছে খুলে বল।
না তুই মারবি।
বললাম তো মারবো নি।
তারপরে দেখি আমি যেন মুতে বীজ না ভেসিয়ে দিয়েছি।
এত বড় ধাড়ি ছিলি, ওলাও তো বলে মুখটা আমি বিছানা ভিজিয়ে ফেলেছি।
তা আমি তো স্বপ্ন দেখতেই তো, আমি তো স্বপ্ন দেখতেছি, জানো জানো মুতে বীজ না ভেসিয়ে দিচ্ছি, আর তার উপরে আমি সাঁতার কাটতেছি।
ও স্বপ্ন দেখছি। বাজে কথা বলবি নি।
না
ভাত চা লাইটা দিয়ে গেলাম, ধর খেয়ে দিয়ে আজকে নৌকোতে থাকবি, বাড়ি যেতে হবে না।
এ বলছি আজকে না আমি বাড়ি যাবো নি।
যেতে হবে না।
আর 3-4 বছর দাদা চলে গেছে, যদি 5 মিনিট বাড়ি যেতে দেরি হয়েছে লাইন নিয়ে খুঁজে আসবে। আর আজকের আমি বাড়ি যাবো নি
ওরে তুই কেন বুঝতে পারছিস না?
কেন?
তোর সেই দাদা আজকে 4-5 বছর ধরে সেই কেরালায় চলে গেছি, সন্ধেবেলা তো বাড়িতে ঢুকবি।
হ্যাঁ আচ্ছা, ও আজকের বাড়ি আসবে, ওই জন্য 4 বছর পরে আমার জন্য ভাত বয়ে নিয়ে এসেছি। তাই তো বলি এত ঘন ঘন লাথি মারে কেন? ঠিক আছে, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
খেয়ে থাকবি, লোকগুলো এলি সময় মতো পার করে দিবি। সংসার আমার অনেক কাজ, আমি চলে যাচ্ছি। ফের যদি আমার আসতে হয়েছে রে, একা লাথি মেরে ওলা ঢুকিয়ে।
তাই তো বলি এত ঘন ঘন লাথি মারে কেন? আজ দাদা বাড়ি আসবে বলে আজকে না আমার লাথি মারতেছে। ওরে বৌদি তুই জানিস না, তুই জানিস তো আমি শুধু একা খিয়ার মাঝি, কিন্তু না আমার আরেকটা চাকরি আছে। কি চাকরি জানিস? Jumai Naskar to Lakshmikantapur 89 bus stand, ওখানে আমি ডিউটি করতাম। ফার্স্ট কার্ড নিয়ে গেছে কে? বাহাদ্দা। আর আনবে কে জানো? আব্দুল হামিদা। ফাড়ি ফুড়ি আইবে, ওকে নিয়ে আমি চলে আসবো। দেখি রাজকাটটা এলো কি, রাজকাটটা এলো কি। রিয়া হিয়া পিয়া টিয়া তিন মনে দেখা হবে হৃদয় বাবুর বাগানে। রিয়া হিয়া পিয়া টিয়া তিন মনে দেখা হবে হৃদয় বাবুর বাগানে। আজা সামনে, আজা সামনে, আজা সামনে, আজা সামনে।
লা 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 লা। লা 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 লা। লা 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 লা। লা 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 লা। সব তাজা খবর, সব তাজা খবর, গ্রাম থেকে শহর, যাব আমি বন্দরে, আমি যাব মৎস্য বন্দরে। সব তাজা খবর, গ্রাম থেকে শহর, যাব মৎস্য বন্দরে, আমি যাব মৎস্য বন্দরে। কেমন আছো সবাই, কার কি জিনিস চাই? কেমন আছো সবাই, কার কি জিনিস চাই? করবো আমি যাচাই। কি চাই কি চাই, হায় হায় কি চাই কি চাই, কি চাই কি চাই, হায় হায় কি চাই কি চাই, কি চাই কি চাই, হায় হায় কি চাই কি চাই। নমস্কার নমস্কার নমস্কার, my name is Sathi. আমি এসেছি কলকাতা সমুদ্র সাথী প্রকল্পের হেড অফিস থেকে। তাই এখানে মৎস্যজীবীরা কি কেমন আছে এবং তার জীবন সুরক্ষিত আছে কিনা তারই খোঁজ খবর নিতে এসেছি। তাই আর দেরি করবো না, এই মেশিন সব খবর সংরক্ষণ করবো, করে এক্ষুনি ফিরে আসবো।
আজা সামনে, আজা সামনে, আজা সামনে, আজা সামনে।
Who are you?
আমার কাছে নেই টিউ,
Who are you?
আমার কাছে টিউ নেই।
আরে কে তুই?
আমি আমি খেয়ার মাঝি তো।
হ্যাঁ খেয়ার মাছি, তাহলে তবে ভালোই হলো, নদীর ওপাশে যাবে তখনই।
হ্যাঁ হ্যাঁ, ওপারে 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 তুমি যাবে?
হ্যাঁ হ্যাঁ।
বসো বসো বসো।
আরে don't touch me,
আমার কাছে টর্চ লাইট নেই, আমার কাছে টর্চ লাইট নেই।
don't touch me বলছি তো, গায়ে হাত দিবি না বলছি তো, গায়ে হাত দিবি না।
হ্যাঁ, ও আচ্ছা তাই বলবো তো। বসো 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 বসো। এই এলাকায় নতুন কোনোদিন দেখিনি, এত লোক পারাপার করছি এর কোনোদিন দেখিনি। মনে হয় এই মেলায় তোমাদের বাড়ি দাঁড়িয়েছে নাকি? হ্যাঁ বুঝতে পেরেছি তোমাদের বাড়ি গিয়েছে।
এই দেখ শোন, আমি অনেকক্ষণ ধরে নদীতে বসে আছি নৌকাতে, এটা তাড়াতাড়ি ছাড়।
হ্যাঁ বলো। আচ্ছা হ্যাঁ ম্যাডাম ছাড়বো, এটা আমার লাস্ট ট্রিপ তো, ওই লাস্ট কার্ডটাই এলে আর একসঙ্গে পার করে নিয়ে ওপারে চলে যাব।
আর ছাড় বলছি।
আরে বাবা ছাড়ছি, লাস্ট কার্ডটা এলে একসঙ্গে চলে যাব।
আরে আমার খুব দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ
একটা প্রশ্ন করবে, বলতে পারবে?
প্রশ্ন আমাকে?
হ্যাঁ, একটা প্রশ্ন। হ্যাঁ, তোমাকে এক কথায় বলতে হবে, হয় হ্যাঁ, হয় হ্যাঁ, না হয় না।
আচ্ছা বল দেখি। হ্যাঁ বলবো,
কই বলো তো, তুমি কি ভিক্ষে করা ছেড়ে দিয়েছো?
বল। হ্যাঁ। না মানে না।
শালা এই জন্য হুড়ুহুড়ি করতেছে, খালি বলে ওপারে পার করে দাও, গিয়ে আমি ভিক্ষে করবো। হ্যাঁ বুঝতে পেরেছি।
এই শোন, তুই তো আমাকে একটা প্রশ্ন করেছিস, এবার আমি তোকে একটা প্রশ্ন করে উত্তর দাও দেখি।
হ্যাঁ হ্যাঁ বলো, তুমি আমার প্রশ্ন করবে?
হ্যাঁ বলতে পারবি তো?
বলো বলো বলো। হ্যাঁ বলো।
আচ্ছা বল তো, মুরগির পা তো ছোট হয় কেন?
হ্যাঁ, মুরগির পা কেন ছোট হয় কেউ জানে না।
তা বল।
ওরে মুরগির পা ছোট হলে তবে ডিমটা বেঁচে থাকবে, আর যদি আমাদের মতো এরা লম্বা হয়, যদি এখান থেকে ওখানে পরে ও থাকবে, ও তো ফস করে উঠবে।
হ্যাঁ এই শোন, তোর প্রশ্নের উত্তর আমি দিয়ে দিয়েছি, এবার তাড়াতাড়ি নৌকাটা ছাড়।
হ্যাঁ বল। হ্যাঁ ছাড়বো ম্যাডাম, ছাড়বো।
আর ছাড় বলছি,
ওই লাশ কাঠটা এলে আর একসঙ্গে ছেড়ে দেবো।
আরে ছাড় বলছি। আরে আমি বুঝতে পেরেছি তোদের মতো ছেলেদের জীবনের দাম না মাত্র 4 আনা।
চলে যাও। হ্যাঁ কি? হ্যাঁ, আমাদের মতো ছেলের জীবনের দাম মাত্র চারানা। ঠিক বলেছে ম্যাডাম, এই চারানা একদিন আটানার খবর বলে দেবে। ওই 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 লাশ কাটে আছে, দাঁড়ায়, আয় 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 চলে আয়। আরে আকাশের অবস্থা খারাপ, চলে আয় আয় আয়, চলে আয়, চলে আয়।
আরে আমার ভয় লাগছে, না ভয় লাগছে আমার।
আরে যা যা, আমার যে নৌকা ডুবে গেছে, যা আমার নৌকা ডুবে গেছে, যা। হায় হায়, প্যাসেঞ্জার গুলো কিভাবে যাচ্ছে দেখি, প্যাসেঞ্জার গুলো কিভাবে যাচ্ছে দেখ, কিভাবে সাঁতার কেটে যাচ্ছে দেখ। সে গোবিন্দ মা, ও গোবিন্দ মা, ও গোবিন্দ মা, আরে কাপড়টা খুলে দাও, কাপড়টা খুলে দাও, আরে জল ধরবে, কাপড়টা খুলে দাও। যা সব শেষ হয়ে গেল। যা সকল আর দেখা পাচ্ছি, কিন্তু সে কলকাতার মেয়েটা কই? তার তো দেখা পাচ্ছি না, সে কই?
বাঁচাও, কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও।
বুড়ো বুড়ো লোক সাঁতার কেটে সব চলে গেল, আর কলকাতার ইয়াং মেয়ে ধানির ভেতর শুয়ে শুয়ে বাঁচাও বাঁচাও করতেছে। আমার এই ঘাটে আজ 30 বছর খারে মরতে দেখিনি, কিন্তু মেয়েটার বাঁচাতে হবে, দেখি কেমন আছে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
তাহলে ভাঁটি মতো মেয়ে কত জল খেয়েছে ভগবান জানে, টেনে তুলতে পারি না। কিন্তু আমি বাঁচাবো কি করে? আমি তো আর ডাক্তার নয়। শুনেছি নদী বা পুকুরে পড়ে গেলে পেটে পাম্প করলে জল বেরোয়, কিন্তু আমি তো ডাক্তার নয়। দেখি একটু চেষ্টা করে দেখি। হয়েছে রে, হয়েছে রে, মেয়েটা উঠেছে রে।
আরে ইডিয়েট, আমি তুই কি করেছিস?
হ্যাঁ, বার করেছি, বার করেছি।
আরে সত্যি কথা বল।
সত্যি কথা বলতে ম্যাডাম, টুকটুক করে পাম্প করেছি আর বল বল করে বার করেছি।
ইডিয়েট, কি করেছিস বল? আমার পেটে কেন হয় ব্যথা?
ম্যাডাম, দু হাতে পাম্প করেছি, বেরিয়েছে জল সব সাদা।
বল।
হ্যাঁ ম্যাডাম, টুকটুক করে পাম্প করেছি আর বল বল করে বার করেছি।
ইডিয়েট, কি করেছিস বল? আমার পেটে কেন হয় ব্যথা? ইডিয়েট, কি করেছিস বল? আমার পেটে কেন হয় ব্যথা?
দু হাতে পাম্প করেছি, বেরিয়েছে জল সব সাদা। দু হাতে পাম্প করেছি, বেরিয়েছে জল সব সাদা। জল জল ভালো ভালো পাইপটা দুর্বল, জল জল ভালো ভালো পাইপটা দুর্বল।
চাপড়ে দিলি আমার গোটা গা।
ম্যাডাম, দু হাতে পাম্প করেছি, বেরিয়েছে জল সব সাদা।
বল।
দু হাতে পাম্প করেছি, বেরিয়েছে জল সব সাদা।
ইডিয়েট, কি করেছিস?
হ্যাঁ, কি
ইডিয়েট, আমার মেশিন কোথায়?
তোমার মেশিন?
হ্যাঁ,
তা তোমার মেশিন আমি কি জানি?
আরে আমার মেশিন,
আমার এত বড় নৌকাটা জলে ডুবে গেল, আর তোমার মেশিনের খবর আমি কি করে রাখবো?
মেশিন যদি হয় ক্ষতি অল্পেতে ছাড়বো না।
সমুদ্রে জীবনের দাম শুধুই যে চারানা। হ্যাঁ ম্যাডাম, আমার জীবন দাম তো চারানা, তা আমি মেশিনের খবর বলবো কি করে?
মেশিনে যদি হয় ক্ষতি অল্পেতে ছাড়বো না।
সমুদ্রে জীবনের দাম শুধুই যে চারানা।
মেশিনে যদি হয় ক্ষতি অল্পেতে ছাড়বো না।
আরে সমুদ্রে জীবনের দাম শুধুই যে চারানা।
ও তুই কিসের মাঝি মহাবাজি, চাপে দিলি গোটা গা।
ম্যাডাম দুহাতে পাম্প করেছি বেরিয়েছে জল সব কথা, দুহাতে পাম্প করেছি বেরিয়েছে জল সব কথা।
ইডিয়েট কি করেছি? এই শোন, তুই আমার দামি মেশিনটা হারিয়ে দিয়েছিস, তুই ব্যবস্থা তবে আমি শুনবো।
বিচার করো ম্যাডাম, আমি দেখিনি ম্যাডাম, আমি মেশিন দেখিনি।
হ্যাঁ তুই দেখেছিস? এই তুই দেখেছিস?
না ম্যাডাম, আমি দেখিনি।
সমুদ্র, আরে তুই কোথায় গেলি? হাই ভগবান, এত বড় ঝড় হয়ে গেল, সবাই বাড়ি চলে গেল, আমার সমুদ্র কোথায় গেল? হায় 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 হায়, পুরো ঢুকে গেছে। ও মা গো, পুরো শেষ হয়ে গেছে। ওরা তোরা কে কোথায় ছুটে আয়, আমার সমুদ্র বাঁচা। ও ভগবান গেছে মরে গিলেছে কুমিরে, মুন্ডি শুধু যাচ্ছে দেখা গঙ্গ সব। ও ভগবান গেছে মরে গিলেছে কুমিরে, মুন্ডি শুধু যাচ্ছে দেখা গঙ্গ সব করি।
ও বৌদি রে আমি ঠিক আছি রে, ও বৌদি রে আমি ঠিক আছি রে।
কোথায় ঠিক আছে মুখ মোড় আগে বল, কোথায় ঠিক আছে? ও মা,
দেখ না ওর সাথে মিসবিহেভ করছে।
ওরে তোর হয়েছেটা কি?
ও বাড়ি বাড়ি জড়িয়ে ধরি, বাঁচাও নাই আমায়।
আর আমার সমুদ্র উত্তাল হলি ওকে ঠেকানো বড়।
হ্যাঁ জানি না, আমি একবার উত্তাল হয়ে গেলে সব ভেঙে কুচে দেবো।
ও এমন বেয়ারা ছেলে, ও যদি একটু আধটু এদিক ওদিক করে, ওকে কি আমি সামলাতে পারবো না ওকে তুই ঠেকাতে পারবি?
হ্যাঁ হ্যাঁ বৌদি রে শোন, এই মেয়েটা ঘন ঘন সয়।
আর নিরাপত্তা লাইফ জ্যাকেট নেই কেন নৌকোই?
তার মানে
আর দিদি লাইফ জ্যাকেট।
আরে সেটা কি করে, সেটা খায় না মাখি?
আর দিদি এটা খায়ও না, এটা মাখিও না, এটা মৎস্যজীবীদের জীবন সুরক্ষিত রাখার জন্য
তাহলে
হ্যাঁ
ব্যবস্থা করা হয়েছে।
আদায় করা হয়েছে মানে
কি বলেছিস কি কি লাইফ জ্যাকেট
আদায় নয়, ব্যবস্থা।
হ্যাঁ হ্যাঁ
আমরা কেন ব্যবহার করিনি?
আমরা কোনোদিন করেছি, আমরা কোনদিন জ্যাকেট গায়ে দিয়েছি?
কি করে করব? এই শীতকাল ছিল দিয়েছি, এখন গরম পড়েছে গায়ে দিইনি, গুছি দিচ্ছি ট্যাঙ্ক করে।
তা ও কি বলতে চায়?
ও বাড়ি বাড়ি জড়িয়ে ধরে, বাঁচাও নাই আমায়।
সমুদ্র উতাল হলেই ঠেকানো বড় তাই।
বৌদি রে শোন, এই মেয়েটা ঘন ঘন সয়।
নিরাপত্তা লাইফ জ্যাকেট নেই কেন নৌকোই?
ও বৌদি রে আমি ঠিক আছি রে, ও বৌদি রে আমি ঠিক আছি রে।
কি ভাই, এই জমি তুমি তো নদীতে পড়ে গেছিলে, নোনা জলে নোনা কাদাই, এই এত বড় বড় ধানের ভিতরে
হ্যাঁ তা তো কিছু। হ্যাঁ
হ্যাঁ
ঢুকে গিয়ে নোনা জল খেতে পেট ডাগুর করে ফেলে। আমার সমুদ্র ছিল বলে তোমার জীবনটা রক্ষা পেয়েছো, না জেনেছিল তুমি কেন?
এ বৌদি শোন, এ বৌদি শোন, বৌদি তুই আমার চলে গেলি, ভাত দিয়ে চলে গেলি।
কি
আর যেতে ও কি বলে জানিস?
কি বলেছি?
বলেছে, বলে তোদের মতো ছেলে জীবনের দাম মাত্র তো 4 আনা।
ও বাবা, ও বলেছে চার আনা।
হ্যাঁ হ্যাঁ বলেছে।
শোন সমুদ্র, আমি তোর বৌদি হয় তোকে বলছি, তুই 16 আনায় শোধ করে নি।
হ্যাঁ কি
জীবনের দাম দাও না তুমি হতে যে কাবা।
আর শহরের এই ম্যাডাম বলে জানে না সাঁতার।
ও মা, এত বড় ভারী মেয়ে ছিলি, সাঁতার জানে না, তাহলে তুমি কি জানো?
হ্যাঁ
আর দিদি, আমি যদি সাঁতার জানতাম না তাহলে এই মূর্খটা পালা পড়তে হতো না।
সমুদ্র তুই 16 আনা শোধ করে নি।
আর ভুল হয়েছে আমাকে তুই ক্ষমা করে দে।
দেখেছিস,
এবারে ক্ষমা করে দে,
হ্যাঁ,
এতক্ষণ পর ভুল বুঝতে পারছি।
বুঝতে পারতে যে ক্ষমা করে দে। বৌদি জানিস, আমি জ্যাকেট গায়ে দিই আমার বর বলতেছে, আমি লাইট মারিনি আমার দিয়ে বলতেছে, আবার আমার বলে তোর জীবনের দাম 4 আনা।
কি ও জীবনের দাম দাও না তুমি হতে যে কাবার।
শহরের এই ম্যাডাম বলে জানে না সাঁতার।
সমুদ্র তুই 16 আনা শোধ করে নি।
ভুল হয়েছে আমাকে তুই ক্ষমা করে দে।
ও বৌদি রে আমি ঠিক আছি রে, ও বৌদি রে আমি ঠিক আছি রে।
কি হয়েছে কি? কোথায় এত বড় ধাড়ি মেয়ে ছিলি, সাঁতার জানে না।
হ্যাঁ
কলকাতা থেকে তাহলে এসেছি, তাহলে ম্যাডাম কোথায় সাঁতার?
হ্যাঁ,
এই খুব বার বেড়েছিস তুই, তা সাঁতার থেকে গায়ে হাত দিচ্ছিস কেন?
কেন বলতেছি সাঁতার সেখানে তাই বলতেছি। না না ভুল হয়েছে, ভুল হয়েছে।
তাহলে ম্যাডাম সাঁতার জানে না?
এই তো তোর বোন, এই তোর বোন সাঁতার জানতো?
কিচ্ছু জানে না।
এই তো মাঝে আমাদের বাড়ি এলো আর তার 3 দিনে সাঁতার শিখিয়ে দিইনি।
ওরে চাবড়া ওরা উঠো, আমার বোনের তো 3 দিন সময় লেগেছে, ম্যাডামকে কতদিন সময় আমাদের শিখাবি বল?
হ্যাঁ হ্যাঁ এ ম্যাডামে আমার কাছে বেশি না, দুটো দিন থাক, আমি এমন সাঁতার শিখিয়ে দেবো, অলিম্পিকে সাঁতার শিখে আর বস্তা বস্তা প্রাইজ জিতে আনবে।
সেটা
সাঁতার শিখে অলিম্পিকে আনবে সে সোনা।
আর স্বপ্নটাকে সত্যি করো, চলুক দিন গোনা। শোনো ম্যাডাম, তুমি সাঁতার জানো না,
কি?
হ্যাঁ
তুমি কলকাতা থেকে গ্রামে এসেছো।
এই
আমার ঠাকুরপো সাঁতার শিখিয়ে দিলেই তুমি এখান থেকে সাঁতার শিখে যেখানে অলিম্পিকে যাবে,
হ্যাঁ,
হ্যাঁ
সোনার উপর বোন জিতে নি তুমি দেশের মুখ উজ্জ্বল করবে।
এই
তখন কি তুমি আমার সমুদ্রকাকে চিনবি?
সমুদ্র দিল সাথীকে জীবন প্রতিদান।
আর সমুদ্র সাথী প্রকল্প আসুক লিখি গান।
ও মা, তার মানে কি গো ম্যাডাম?
আর দিদি বলি শোনো, আমি এসেছিলাম কলকাতা সমুদ্র সাথী প্রকল্পের হেড অফিস থেকে।
আচ্ছা আচ্ছা
মানে তুমি সেই কলকাতা সমুদ্রের সাথে হেড অফিস থেকে এসেছো?
হ্যাঁ, তাই এখানে মৎস্যজীবীর কি কেমন আছে এবং জীবন সুরক্ষিত আছে কিনা
এখানে কিসের জন্য এসেছো?
হ্যাঁ
তাই খোঁজ খবর নিতে।
শুনেছিস ম্যাডাম কিসের জন্য এসেছি?
কি কি কেন কেন?
এখানে তো সুন্দর করে হেড অফিস গড়ে তুলবি।
আচ্ছা আচ্ছা
তাহলে ম্যাডামকে সহযোগিতা করতে হবে, দেরি না করে ম্যাডামের সঙ্গে সহযোগিতা কর।
সাঁতার শিখে অলিম্পিকে আনবে সে সোনা,
স্বপ্নটাকে সত্যি কারো চলুক দিন গোনা।
সমুদ্র দিল সাথীকে জীবন প্রতিদান।
সমুদ্র সাথী প্রকল্প আসুক লিখি গান।
ও বৌদি রে আমি ঠিক আছি, ও বৌদি রে আমি ঠিক আছি।
থাক থাক থাক, তুই আর ঠিক হয়নি, এবার আমাকে একটু ঠিক হতে হবে।
কি? কেন? হ্যাঁ।
তাহলে ম্যাডাম সুন্দর করে হেড অফিস করে তুলছে।
আচ্ছা।
ম্যাডামের সঙ্গে একদম বেয়ারা করবি না।
না না না,
তুই তো আমার অন্ত কোনো কথা শুনিসনি।
না শুনবো।
অন্ত এইটা শোন, কলকাতার ম্যাডাম যেটা সেটা বলবি সেটা সেটা শুনবি, যেটা সেটা করতে বলবি সেটা সেটা করবি।
হ্যাঁ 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 অবশ্যই। আচ্ছা।
ফের যদি শুনেছি ম্যাডামের সঙ্গে গন্ডগোল করতেছি রে, ওরম তো বাড়ি গেলে মুন্ডু ধরে গরম ফ্যানে একদম জাঁকিয়ে রাখবো।
না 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 বলছি তো।
আর আপনাদেরকে সবাইকে বলছি, কলকাতার ম্যাডাম আর আমার হাতা ফাতা দেওর সুন্দর করে এখানে হেড অফিস করে তুলছি, তোমরা সবাই বসে না থেকে ওদেরকে সহযোগিতার হাতটা বাড়িয়ে দাও।
হ্যাঁ। এই
আরে কি হইলো কি?
না না হয়নি, আজকের থেকে ওরম লাথি মারা ধরেছে, মানে দাদা বাড়িয়েছে, ও শরীর খুব খারাপ হয়ে গেছে।
সত্যি সমুদ্র, আজ তুমি ছিলে বলে আমি প্রাণে বেঁচেছি।
হ্যাঁ হ্যাঁ। না ম্যাডাম না, ওটা আমার কর্তব্য। আজ 30 বছর এই ঘাটে আছি, আজ পর্যন্ত এই ঘাটে আমি কারোর কোনো ক্ষতি হতে দেখিনি।
সত্যি?
হ্যাঁ।
তাই তোমাদের আমি কি করবো জানো?
কি কি
তোমাদের এখানে সমুদ্র সাথী প্রকল্পের হেড অফিস গড়ে তুলবো।
আমাদের এখানে হেড অফিস করে তুলবে?
হ্যাঁ।
তার জন্য আমার কি করতে হবে বলো?
না না, কিছু করতে হবে না, তুমি শুধু আমাকে সাহায্য করলেই হবে।
হ্যাঁ না ম্যাডাম না, শুধু তোমার জন্য প্রয়োজন এই পাড়ায় সবাইকে ডেকে তোমার জন্য আমি মিছিল বার করবই।
সত্যি?
হে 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 হে
লা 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 লা
হে হে হে।
লা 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 লা।
আমি সমুদ্র,
আমি সাথী,
আমরা করব,
রাতারাতি
আমরা রাখবো দেশের মান, সবাই হাওয়া গোয়া। আমরা রাখবো দেশের মান, সবাই হাওয়া গোয়া।
লা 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 লা।
আমি সমুদ্র,
আমি সাথী, রাতারাতি।
আমরা করব, আমরা রাখবো দেশের মান, তোমরা হাওয়া গোয়া। আমরা রাখবো দেশ,
আমরা রাখবো দেশের মান,
সবাই হাওয়া গোয়া। আমরা রাখবো দেশের মান, সবাই হাওয়া।